একটি কথা বদলে দিতে পারে সম্পর্কের চিত্র, একটি বাক্য সৃষ্টি করতে পারে অটুট বন্ধন, আর একটি বাক্যই গড়ে তুলতে পারে ভালোবাসার এক অদ্ভুত জগৎ। কিন্তু কিভাবে কিভাবে মাত্র কয়েকটি শব্দে আপনি অন্যের হৃদয়ে জায়গা করে নিতে পারেন? কিভাবে আপনার কণ্ঠস্বর হয়ে উঠবে মাধুর্য, আরও আকর্ষণীয় এবং ব্যক্তিত্ব সম্পন্ন? আজ আপনাকে জানাবো এমন ছয়টি অসাধারণ সহজ উপায় যা বদলে দেবে আপনার কথা বলার ধরন, যা আপনাকে করে তুলবে আরও প্রভাবশালী, আরও ব্যক্তিত্ব সম্পন্ন, আরও শ্রদ্ধাযোগ্য ব্যক্তি হিসেবে। মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলা একটি অত্যন্ত সূক্ষ্ম ও গুরুত্বপূর্ণ কাজ। জীবনের সফলতা অর্জন করতে হলে শুধু কাজে মনোনিবেশ করা যথেষ্ট নয়, আমাদের কথার মধ্যেও যেন থাকে মাধুর্য, সহানুভূতি এবং আন্তরিকতা। এমন একটি বিশ্বে যেখানে আমরা নিজেদের মধ্যে সংযোগ স্থাপন করতে চাই, সেখানে আমাদের কথা বলার ধরন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কথার মাধ্যমে আমরা নিজেদের আত্মবিশ্বাস, সম্মান এবং সম্পর্কের গভীরতা বৃদ্ধি করতে পারি। এমন কিছু উপায় রয়েছে যা আমরা অনুসরণ করলে আমাদের কথার মাধ্যমে সহজেই মানুষের মন জয় করতে পারি। এই ছয়টি উপায় আপনাকে সাহায্য করতে পারে শুধুমাত্র আপনার কথায় নয়, পুরো জীবনে সফলতা অর্জন করতে। প্রাচীন যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত বিভিন্ন ধর্মীয় ও দার্শনিক উক্তি এবং শিক্ষার বিষয়গুলো স্পষ্টভাবে আলোচনা করব এই ভিডিওতে। চলুন দেখে নেই কিভাবে কথা বলার মাধ্যমে মানুষের মন জয় করা যায়, এগিয়ে যাওয়া যায় সফলতার পথে। সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটির কিছুটা অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রথমেই আপনি যার সাথে কথা বলবেন খুব মনোযোগ দিয়ে তার কথাগুলো শুনতে হবে। একটি প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, তোমার ভাইয়ের কথা শোনা তার অধিকার। তুমি যখন তার কথা শুনছ তখন তুমি তাকে শ্রদ্ধা জানাচ্ছ। এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ দিক। ইসলামে শ্রবণ এবং সম্মান প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আমরা কাউকে মন দিয়ে শুনি তখন সেই ব্যক্তি আমাদের প্রতি শ্রদ্ধা অনুভব করেন এবং সম্পর্ক আরও গভীর হয়। মহাত্মা গান্ধীও বলেছেন, একজন ভালো শ্রোতা হওয়া একজন ভালো মানুষের প্রথম লক্ষণ।
কারো কথার মধ্যে মনোযোগী হওয়া মানুষের মনের গভীরে প্রবেশের সুযোগ দেয়। আর যদি আমরা সত্যিই অন্যকে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা তার চাহিদা এবং প্রয়োজন বুঝতে পারব, যা সম্পর্কের ভিত্তি শক্তিশালী করবে। গৌতম বুদ্ধের একটি উপদেশ রয়েছে, যদি তুমি মন দিয়ে শ্রবণ করো তবে নিজের মধ্যে শান্তি এবং জ্ঞান বৃদ্ধি পাবে। শুনতে পাওয়া অনেক সহজ মনে হলেও এটি এক ধরনের যোগ্যতা যা একটি জীবনের গভীরতা তৈরি করে। যদি আমরা অকারণে কাউকে বাধা না দেই এবং পুরো মন দিয়ে তার কথা শুনি, তাহলে সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং সম্মান তৈরি হবে। দুই নম্বরে, যখন আপনি কারো সাথে কথা বলবেন তখন তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন। চোখের দিকে তাকিয়ে কথা বলা একটি অত্যন্ত শক্তিশালী টুল, যা সরাসরি মানুষের আত্মবিশ্বাস এবং আন্তরিকতা প্রতিফলিত করে। প্রাচীন ভারতে উপনিষদে বলা হয়েছে, চোখের দৃষ্টি হল সত্তার প্রধান বাহন। এটি একটি গভীর দার্শনিক সত্য, কারণ চোখের মাধ্যমে আমাদের মন এবং অন্তর একে অপরের মাঝে সংযোগ স্থাপন করতে পারে। একটি বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানের অধ্যাপক ডক্টর স্যামুয়েল জ্যাকসন বলেন, চোখের দিকে তাকিয়ে কথা বলা বিশ্বাসের সংকেত। এটি অন্যকে জানিয়ে দেয় যে আপনি তার প্রতি পুরোপুরি খোলামেলা এবং সৎ। যখন আমরা চোখের দিকে তাকিয়ে কথা বলি, তখন আমাদের শারীরিক ভাষা এবং মুখের ভাষা একই উদ্দেশ্যে কাজ করে। আমরা বিশ্বাস এবং সৎ থাকার বার্তা দিচ্ছি, নিশ্চয়তা দিচ্ছি। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও বলা হয়, চোখের মধ্যে না থাকলে মনোযোগের অভাব সৃষ্টি হয়। বিভিন্ন ধর্মীয় গ্রন্থে দৃষ্টির মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান এবং সম্পর্কের শক্তি বৃদ্ধি পায়। গীতা থেকে একটি উপদেশ এসেছে, যারা নিজেদের চিন্তা একাগ্রভাবে কেন্দ্রীভূত করতে পারে তারা সত্যিকারের জ্ঞান লাভ করে। আপনি যখন কারো কথা শুনবেন তখন অন্য কোনো কাজ করবেন না, শুধুমাত্র তার কথা শোনার প্রতি মনোযোগ দিন। আপনি যখন কাউকে শ্রদ্ধা এবং মনোযোগ দিয়ে কথা শুনছেন তখন অন্য কোনো কাজে ব্যস্ত না হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ।
কথার মধ্যে বিশ্রাম এবং সম্পূর্ণ মনোযোগ দেওয়া আপনার শ্রদ্ধা এবং কেয়ার প্রমাণ করে। প্রাচীন গ্রন্থ যেমন গীতা বা বাইবেল এ বিষয়ে অনেক কিছু বলেছে। বাইবেলে বলা হয়েছে, তোমার শোনার মন যেন একাগ্র থাকে, যাতে তুমি অল্প শব্দে অনেক কিছু শিখতে পারো। গৌতম বুদ্ধ বলেছেন, যখন তুমি কারো সাথে কথা বলছ তখন শুধুমাত্র তার কথা শোনো, অন্য কোনো কাজ করতে গেলে তুমি সম্পর্কের মধ্যে বিশ্বাস সৃষ্টি করতে পারবে না। এতে আমাদের শিখতে হয় যে আমাদের মনোযোগ কোনো ক্রমেই বিভ্রান্ত হবে না, কারণ একজন ভালো শ্রোতা সে নিজের পূর্ণ মনোযোগ দিয়ে কথা শোনে। মানুষের সাথে সংযোগ স্থাপন করা। আধুনিক মনোবিজ্ঞানে বলা হয়, তুমি যদি মানুষের মনের ভাষা বুঝে তাদের সাথে সংযোগ স্থাপন করতে পারো, তবে তুমি একজন চমৎকার যোগাযোগকারী হতে পারবে। যদি আপনি কারো সাথে কথা বলছেন, তবে যদি আপনি তাকে তার সঠিক ভাষায় প্রতিক্রিয়া জানাতে পারেন, তবে সে বুঝতে পারবে যে আপনি তার অনুভূতির সাথে একাত্ম। প্রাচীন গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেন, মানুষের সাথে সংযোগ স্থাপন করার জন্য তার মনের সাথে সামঞ্জস্য রাখতে হবে। আর মহাত্মা গান্ধীও বলেছেন, একজন ভালো নেতা একজন ভালো মানুষের মতো মানুষের অনুভূতির সাথে সংযোগ স্থাপন করতে পারেন। কারো প্রশংসা করতে হলে সেটা অবশ্যই আন্তরিক হতে হবে। একবার বিখ্যাত মনোবিজ্ঞানী ডক্টর কার্ল রজার্স বলেন, যতটা সহজ মনে হয় একটি আন্তরিক প্রশংসা জীবনে অনেক কিছু বদলে দিতে পারে। কিন্তু প্রশংসা করা যে সহজ নয় সেটি বুঝতে পারলে আমরা আরও সঠিকভাবে প্রশংসা করতে পারি। ব্রিটিশ কবি আলফ্রেড টেনিসন বলেছিলেন, প্রশংসা কখনোই শত্রু নয়, এটি আপনাকে আরও শক্তিশালী, আরও উপযোগী করে তোলে। তার মতে একজন মানুষের আত্মবিশ্বাস এবং কর্মস্পৃহা বৃদ্ধি পায় তার প্রশংসার মাধ্যমে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও প্রতিটি ধর্মে একে অপরের প্রশংসা করা এবং ভালো কাজের উদাহরণ সৃষ্টি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছয় নম্বরে ইতিবাচক শারীরিক ভাষা। শরীরের ভাষা কখনো মিথ্যা বলে না। এটি একটি সাধারণ মনোবিজ্ঞানী দ্বারা সত্য যা প্রমাণিত হয়েছে। একজন মানুষের শারীরিক ভাষা তার আসল ভাব প্রকাশ করে।
আপনি যখন কথা বলছেন, আপনার দেহের ভঙ্গি, আপনার দৃষ্টিভঙ্গি এবং ইশারা আপনার কথার প্রভাবিত করার প্রধান উপাদান। আপনি যখন কথা বলছেন, আপনার দেহের ভঙ্গি, আপনার চোখের ভাষা এবং ইশারা আপনার কথাকে প্রভাবিত করতে পারে। সনাতন ধর্মের অবতার শ্রীকৃষ্ণ শিখিয়েছিলেন, শরীরের ভাষা এবং কথা একসাথে চললে মানুষের আধ্যাত্মিক যোগাযোগ শক্তিশালী হয়। তিনি এও বলেছেন, শরীরের ভাষার মাধ্যমে আপনি অন্যদের অনুভূতি বুঝতে পারেন এবং তাদের সম্মান প্রদান করতে পারেন। মানুষের মন জয় করার জন্য কথার মাধুর্য, শ্রদ্ধা, আন্তরিকতা এবং মানবিক গুণাবলীর বিকাশ অত্যন্ত জরুরি। প্রতিটি ধর্ম, প্রতিটি দার্শনিক গ্রন্থে এই উপদেশগুলো নানা রূপে এসেছে। সম্পর্ক স্থাপন এবং মানুষের হৃদয়ে স্থান পাওয়ার সবচেয়ে শক্তিশালী উপায় হল কথার মধ্যে আন্তরিকতা, বিনয়ী, শ্রদ্ধা এবং সহানুভূতি থাকা। আশা করি এই উক্তি এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেওয়া টিপসগুলো আপনাকে বাস্তবে প্রয়োগ করতে সাহায্য করবে এবং আপনার জীবন আরও সফল, শান্তিপূর্ণ এবং অর্থপূর্ণ হয়ে উঠবে। সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।